Hello guys,
Welcome our new blog.
বরটাকে দেখলে?
হ্যাঁ, বড় আগের থেকে কিন্তু বেশি স্মার্ট হয়ে গেছে,
ওই তোর বরের বন্ধুকে চাগিয়ে জুতো খোলা হবে।
কে বানিয়েছে দেখতে হবে তো, কার বর দেখতে হবে।
সেটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি।
Hello Guys, আজ আমার বিয়ে, আমার জামাইবাবু দিদি এসছে, ওদের একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
তোর বরকে দিয়ে আগে সাবস্ক্রাইব করাবি।
আর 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 অ্যাকাউন্ট নাম্বার দেবো, সবাই পাঁচশো এক টাকা করে পাঠিয়ে দিও।
আচ্ছা আচ্ছা,
অ্যাকাউন্ট নাম্বার দেবো, সব পাঁচশো এক টাকা করে পাঠিয়ে দিও।
বিয়ের বিয়ের মুখ দেখানি
হ্যাঁ, এবার ঠিক আছে। হাওয়াতে হ্যাঁ গরম লাগছে তো, ঘেমে যাচ্ছে।
না হইছে,
ও এবারে আমিও থাকবো।
হইছে।
এই সেই পোস্টটা করো, আমি আমি এডিটিং করে পাঠিয়ে দেবো। Three two one go. আর একসঙ্গে করতে হবে। এই ফেলে দিস নি জানো ওটা। হ্যাঁ হ্যাঁ, থ্রি টু ওয়ান গো। কেমন করে বলতো? Three two one go. সাবাস, এবার হয়ে গেছে। হ্যাঁ, পাউডার মেখা একটু।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে? দেখো।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো করেই জানো আমরা এসেছি বিয়ে বাড়ি। গত দুটো ব্লগে তোমরা দেখেছো আর অনেক ভালোবাসা দিয়েছো। এটা দেখতে পাচ্ছ আমাদের পুরো ফুল ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি মশাই শালা
শাশুড়ি মশাই
ও আচ্ছা, যাই হোক, এই দেখতে পাচ্ছ বর এসে গেছে। তো আমরা বিয়ে বাড়ির এত মুহূর্ত ক্যাপচার করেছি না, কোনটা বাদ দেবো, কোনটা রাখবো, কোনটা কাটিং করবো, এত কনফিউজ আছি ধারণার বাইরে। তার ভাবছি তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করছি, তো বিয়ে বাড়ির সমস্ত ভিডিও শেয়ার করব। এই পার্টের পরেও নেক্সট পার্ট আসতে চলেছে। আর আজকের ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে, চাই শেষ পর্যন্ত থেকো। এটা হচ্ছে my little family, মিডিলে আছে
সুরাজ আর আমি এখানে সবাই সবার মিডিলে হ্যাঁ আমি বসেছিলাম। আর তুমি জানো অলওয়েজ আমি পকোড়াটা একটু খেয়ে নিয়েছি তিন।
ও পকোড়া,
আর তোমাদের তোমরা তোমাদেরকে আমি ফুল দিচ্ছি, চা ফুল, কিন্তু আমি মাকে বেশি দিই।
সুরাজ হচ্ছে পকোড়া হচ্ছে উদম পকোড়া খেয়েছে।
সাপ্লাই করেছে আর সাপ্লাইও করেছে।
গাইস গাইস আমি তোমাকে তিনটে আনসার দিচ্ছি, আর বলো কোনটা কোন কটা প্লেট আমি ই ই পকোড়া খেয়েছি। প্রথম আনসার তিন plate, second answer five plate, আর Third answer six plate.
তোমরা কমেন্টে অবশ্যই জানাবে সুরাজ অ্যাকচুয়ালি ক প্লেট পকোড়া খেয়েছে। আর দেখতে পাচ্ছ এটা,
আর দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব। প্রথমে আমার পিসিমণি আশীর্বাদ করে নিল, মানে মেয়ের মা। আর নেক্সট আসছে মেয়ের বাবা, মানে আমার পিসিমশাই আশীর্বাদ করতে আসছে।
আর আনসারটা হচ্ছে আমি তিন প্লেট পকোড়া খেয়েছি।
এই দাঁড়া পকোড়া দাঁড়া, এখন বিয়ে বাড়ি চলছে, ইমোশনাল ব্যাপার চলছে, দাঁড়া।
আর এটা হচ্ছে আমার পিসিমশাই। আর আমার বোন বলতে এটা কিন্তু আমার পিসিমণির মেয়ে, মানে আমার দুটো পিসি, বড় পিসি ছোট পিসি। এটা হচ্ছে ছোট পিসিমণির মেয়ের বিয়ে ছিল। ছোট পিসিমণির একটাই মেয়ে। সত্যি বলতে মুহূর্তটা যতটাই খুশি ততটাই ইমোশনাল। ছোট পিসি এত ইমোশনাল হয়ে পড়ছিল, বুঝতেই পারছো একটাই মেয়ে, তাকে ছেড়ে দিতে হচ্ছে। আর মেয়ে হলেই জানো তো চলে আসতে হবে ছেড়ে। আর খুশি আনন্দের মধ্যেও কোথাও না কোথাও একটু দুঃখও কাজ করছিল, বোঝা যাচ্ছিল বলো।
ঠিক। আর আমি ছিলাম শালা শালিকে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, মানে সুশান্ত যেখানেই দেখবে শালিদের মাঝখানে, নালে শালাদের মাঝখানে। সুশান্তকে তুমি আমার কাছে খুব কমই দেখবে।
এটা কার, এটা কার পাশে বসে আছি? কুতু।
ওটা আমি জোর করে বসিয়েছি বলে,
পাপা তুমি পাপা তুমি
হ্যাঁ,
মানে শালিরা এখন হচ্ছে কিছু একটা কাজে ব্যস্ত হচ্ছে বলে এখন আমার সঙ্গে কথা বলছে, এরকম একটা ব্যাপার। আর এখানে চলছিল বিয়ে বাড়িতে জানোই অ্যাজ ইউজুয়াল ফটোশ্যুট, আর আমাদের এদিকে চলছিল ডান্স। এত নাচ ছিল, এত নাচ, শেষে বিয়ে হবে বলে আমাদের নাচকে থামিয়ে দিয়েছিল, কারণ দর্শক সব এদিকে দাঁড়িয়েছিল, তাই তো।
একটা পামচুলে একটা সিঙ্গেল একটা ব্লগ থাকবে, সেখানে শুধু ডান্স নাচের ভিডিও, যেখানে কোণে পর্যন্ত নাচছে সেই ব্লগ দেবো।
হ্যাঁ,
এডিটিং চলছে, তোমরা অবশ্যই আমাদের ব্লগে অবশ্যই থেকো নেক্সট ব্লগগুলোয়। আর
আর এখানে হচ্ছে আমরা নেচে নেচে সবাই হাঁপিয়ে গেছিলাম, আমাদের গান জোর করে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই আমরা একটু ওয়াটার ব্রেক নিচ্ছিলাম এরকম আর কি, সবাই একটু একটু জল খেয়ে নিচ্ছিলাম। এবার বিয়েতে বসতে হবে, মানে জামাই বসে পড়েছে অলরেডি, আর হচ্ছে ওকে নিয়ে যাওয়া হবে পান পাতা দিয়ে, তাই তো?
না, পান পাতা দিয়ে নিয়ে যাবো না, ওখানে ফটোশ্যুট চলছিল নানা রকম। এই যে একটা জামাইয়ের টোপর, এই সেই টোপর, যেই টোপর পরে তোমার বিপদ ঘনিয়ে আসে।
হ্যাঁ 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 এখানে সব
না, আমাদের জামাইও কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে আমাদের মতনই মিশুকে বলো।
মানে মানে একটা, হ্যাঁ মিশুকে অবশ্যই।
মানে আর জামাই ফুল মানে মালা বদল করতে করতে এত নাচছিল মেয়ের সঙ্গে, আর বলে লাভ নেই, এরকম একটা ব্যাপার।
আর একটা কথা না, আর একটা কথা হচ্ছে সবচেয়ে বড় কথা, যখন ছেলেরা বিয়ে করতে যায় দেখবে বিয়ের সামনে তো হচ্ছে বিভিন্ন রকম বাজনা পাটি বাজানো হয়। এর কারণটা হচ্ছে এটাই, সে যে কী ভুল করতে যাচ্ছে সেটা যাতে না বুঝতে পারে, ওই জন্য আওয়াজ দিয়ে চাপিয়ে দেওয়া হয়।
তাকে আনন্দে রাখা হয় নাকি?
যাই হোক, মোটামুটি মানে বিয়ে বাড়িতে সেইভাবে সেই চোখে কিন্তু অতটা ধরা পড়েনি যেটা ক্যামেরায় ধরা পড়ে। আর এখানে চলা, এখানে হচ্ছিল ফটোশ্যুট।
হ্যাঁ, কনের ফটোশ্যুট, মানে এটা হচ্ছে ওর লাস্ট টাইম আইবুড়ো লুকের ফটোশ্যুট হচ্ছিল।
হ্যাঁ
এখানে
এরপরে সত্যি বলতে না, আমি আমার বোনকেই দেখলাম, নিজের বিয়ের সময় তো নিজেকে হয়তো খেয়াল করিনি, বোনকে ছোটোবেলা থেকে মানে হতে দেখি যেরকম একটা ব্যাপার।
তো ওর বিয়ের পরে লুকটা এমন চেঞ্জ হয়ে গেছে, পুরো আকাশ পাতাল। সত্যি মেয়েদের শাখা সিঁদুর রে না লুকটা আলাদাই চেঞ্জ হয়ে যায়। আর সঙ্গে আছে লাল বেনারসি, মানে কি বলবো বেশ অন্যরকম।
তো বন্ধুরা, এরপরও ভাবছি আমরা ব্লগটা এখানেই শেষ করব, কারণ এরপরে বিয়ের ব্লগটা একটু লং আছে, তাই নেক্সট ব্লগে তোমাদেরকে অবশ্যই আমরা শেয়ার করব পুরো বিয়েটা।
তাই তো।
তারপরে থাকবে বউ ভাতের ব্লগ আর ডান্সের ব্লগ।